নমস্কার। এখনকার বিশেষ খবর যেটা আপনাদের কাছে পৌঁছে দেবার জন্য আমি এলাম। প্রভুপাদ চিন্ময় প্রভুর যে জামিনের শুনানি, এই জামিনের শুনানির জন্য আবেদন করা হয়েছে সুপ্রিম কোর্টে। আবেদনকারী আইনজীবী রবীন্দ্র ঘোষ। আপনারা ভাববেন আমার কথাগুলো শুনে, এখনও বাংলাদেশের সঙ্গে আমাদের বন্ধুত্বপূর্ণ আচরণ করা উচিত কি না। শুনলাম গতকালও কত কত টন চাল বাংলাদেশে পাঠানো হয়েছে তাদের খাবার জন্য, যাতে বাংলাদেশের মানুষগুলো না খেয়ে না মারা যায়। আমরা হিন্দু দেখি না, মুসলিম দেখি না, আমরা দেখি মানুষ। কারণ আমরা একটা কথাই বলে থাকি, হিন্দু মুসলমান হয়ে কেউ জন্মগ্রহণ করে না, মানুষ হয়ে জন্মায়। একই ঈশ্বরকে জানবার জন্য, একই শক্তিকে জানবার জন্য বিভিন্ন মতপথ সৃষ্টি হয়, থাকতেই পারে মতপথের বৈচিত্র্যতা। তার জন্য এতটা নিষ্ঠুর ইসলাম ধর্মের মানুষ, এতটা সন্ত্রাসী, এতটা উগ্রবাদী, আপনারা এখন থেকে শিক্ষা নিতে আরম্ভ করুন। ভবিষ্যৎ প্রজন্ম আপনারা কোথায় রেখে যাচ্ছেন? তৃণমূলও থাকবে না, বিজেপিও থাকবে না, কংগ্রেস সিপিএম কিচ্ছু থাকবে না বলে দিচ্ছি। একটা কথা বলার শক্তি আপনার থাকবে না। এখনও যদি সনাতনীরা ঐক্যবদ্ধ না হন, সব শেষ হয়ে যাবে। রবীন্দ্র ঘোষ তিনি চিন্ময় প্রভুর জামিনের জন্য সুপ্রিম কোর্টে, বাংলাদেশের সুপ্রিম কোর্টে আবেদন করেছেন। আবেদন গ্রহণ করেছেন সুপ্রিম কোর্ট, কিন্তু বলেছেন যে চট্টগ্রাম বার অ্যাসোসিয়েশন থেকে একজন উকিলকে অবশ্যই ওকালতনামা দাখিল করতে হবে। আমি জানি না এটা কোন আইনে বলে, কারণ যখন আমরা এখান থেকে সুপ্রিম কোর্টে যাই কোনো কেসের ব্যাপারে, তখন আবার হাইকোর্টের কোনো উকিল কিংবা লোয়ার কোর্টের কোনো উকিলকে সেখানে ওকালতনামা দিতে হয় কি না। তবে নো অবজেকশন একটা দিতে হয়, যে প্রথম উকিল ধরা হয় সেই উকিলের একটা নো অবজেকশন লাগে, নূতন উকিল যদি কেউ ধরে। এটা আমি জানি, কারণ আমার বিরুদ্ধেও তো অনেক কেস হয়েছে। আমি এগুলো সম্পর্কে আমি ওয়াকিবহাল। চট্টগ্রামের বার অ্যাসোসিয়েশনের যে কোনো একজন আইনজীবীকে যখন ওকালতনামা দেবার জন্য বলেন সুপ্রিম কোর্টের বিচারপতি, চট্টগ্রামের বার অ্যাসোসিয়েশনের একজন উকিল, তার নাম সুমিত বার অ্যাসোসিয়েশনের সদস্য, তার নাম হচ্ছে সুমিত। তিনি চিন্তা করলেন, সেই সুমিত বাবু, তাহলে আমি যাই, আমি গিয়ে সুপ্রিম কোর্টে ওকালতনামা জমা দিয়ে দিই, চিন্ময় প্রভুর জামিনের শুনানি হোক। সেই সুমিত বাবু যখন সুপ্রিম কোর্টে পৌঁছেছেন, সেখানে বিএনপি জামাতের আইনজীবীরা তাকে ওকালতনামা দিতে দিচ্ছে না, তাকে ঘিরে রেখেছে, অত্যাচার করছে। এটা কোন দেশ? এটা কোনো দেশ হলো? এটা নাকি একটা সার্বভৌম দেশ, এটা একটা স্বাধীন দেশ। এখনো ভারতবর্ষ মুখ বুজে বসে থাকবে? এখনো ভারতবর্ষ চাইবে তাদের সঙ্গে বন্ধুত্বপূর্ণ আচরণ করার? চট্টগ্রামের উকিলবাবু এসেছেন, তিনি ওকালতনামা দেবেন, তাকে দিতে দেওয়া হচ্ছে না। জামাত, বিএনপির সমস্ত উকিলরা ওখানকার, এরা উকিল, এরা লয়ার, সমস্ত সন্ত্রাসী, উগ্রপন্থী, তালিবানি, জেহাদি আজকে প্রমাণ হয়ে যাচ্ছে। দুধকলা দিয়ে সাপ পোষার কি দরকার আছে? আমি চাইব কেন্দ্রীয় সরকার ইমিডিয়েটলি এর অ্যাকশন নিক, কূটনৈতিকভাবে অ্যাকশন নিক। সারা পৃথিবীতে যত দেশ আছে শান্তিপ্রিয় দেশ, সমস্ত দেশের থেকে আবার প্রতিবাদ জানানো হোক। রাষ্ট্রসংঘ কিসের জন্য রয়েছে? রাষ্ট্রসংঘ থেকে বলা হোক যে কেন কেন একজন সন্ন্যাসীকে এইভাবে আটকে রাখা হবে, কেন সে উকিল পাবে না, কেন জামাত, কেন বিএনপির উকিলরা তাকে উকিল দিতে দেবে না? ছি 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 ছি। রক্ত টকবক টকবক করে ফুটছে। যার গায়ে এক ফোঁটা রক্ত আছে সে ঠিক থাকতে পারে কখনো? বলুন তো আপনারা। এত বড় অন্যায়, এত বড় অত্যাচার, ভারতবর্ষে যে যত অপরাধ করুক না কেন, যত বড় ফাঁসির আসামি হোক না কেন, তার পক্ষে উকিল দাঁড়াবার জন্য কেউ তো মানা করে না। এর নাম সনাতন ধর্ম। ধর্ম আলাদা জায়গা, বিচার বিভাগ আলাদা জায়গা, রাজনীতি আলাদা জায়গা। তিনটাকে গুলিয়ে নিয়েছেন আপনারা বাংলাদেশের উগ্রপন্থীরা। ধর্ম, যে ধর্মের দ্বারাই মানুষ হয় উদার, ইসলাম মানে শান্তি, সেই ইসলাম মারা গেছে। যে ইসলাম মানে শান্তি ছিল, সেই ইসলাম মারা গেছে, অশান্তির ইসলাম। আজকে বাংলাদেশে আমরা দেখলাম ছি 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 ছি। আমার মনে হয় ভারতবর্ষের যারা শান্তিপ্রিয় মুসলমান সমাজের মানুষ, তারাও এর ধিক্কার জানাবেন, ঘৃণা জানাবেন, প্রতিবাদ জানাবেন। আমি আর বেশি কিছু বলতে চাইছি না। আপনারা শুনে রাখুন কি অত্যাচার করছে। সুপ্রিম কোর্টে গিয়ে যদি এই অত্যাচার করতে পারে একজন উকিলের উপরে, সাধারণ মানুষ যারা গ্রামে বাস করে, খেটে খাওয়া মানুষ, তাদের কি অবস্থা হচ্ছে আপনারা ভাবতে পারছেন? একটু চোখ বন্ধ করে দেখুন তো তাদের কি অবস্থা। তারা হাটে বাজারে যেতে পারছে কি? তাদের মা বোনরা ঘর থেকে বেরোতে পারছে কি? আজ তাদের একটা সুন্দরী নারী স্কুলে বেরোতে গেলে, কলেজে বেরোতে গেলে জোর করে তাদের টেনে নিয়ে গাড়িতে তোলা হচ্ছে, তাদের ধর্ষণ করা হচ্ছে, ধর্ষণ করে নলি কেটে তারপরে ফেলে দেওয়া হচ্ছে। এটা কি ধরনের দেশ? আমরা সব কিছু দেখছি। আমি আবেদন জানাচ্ছি কেন্দ্রীয় সরকারের কাছে, অতি সত্বর এর বিহিত করা হোক। তাই না হলে মানুষ বেঁচে থেকে কী লাভ? বাংলাদেশের সমস্ত সনাতনীরা ঐক্যবদ্ধ হয়ে তারা লড়াই ঘোষণা করুক। মরে যা তো বাবা, গুলির মুখে মরে যা, বাঁচার মতো বাঁচ, মরার মতো বাঁচার চাইতে মরে যাওয়া অনেক ভালো, এটাই আমি মনে করি। কারণ জীবন্ত অবস্থায় মৃত্যু কখনো আমি এটা সইতে পারি না। নমস্কার, সবাই ভালো থাকবেন। বিশ্বের সমস্ত শান্তিপ্রিয় মানুষের কল্যাণ কামনা করি পরমেশ্বরের কাছে।